Hello everyone, I am Sarbani and welcome back to my channel Sarbani's Vlogs with Fun. দেখতেই পাচ্ছ আমি আর আমার বন্ধু রেডি হয়ে গেছি, অলমোস্ট বেরিয়ে পড়েছি। মা আসবে তারপরে বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। তো ব্লগটা পুরো শেষ হতে দেখো, ভীষণ মজা হবে। তো চলো, এই সবাই আমরা বেরিয়ে পড়েছি। এই যে এখন ক্যামেরাটাই অন করো। হ্যাঁ, আমরা এখন হাওড়া স্টেশনে এসেছি আর আমাদের ট্রেন ঢুকছে, এক্ষুনি বুঝতে পারবে ট্রেন ঢুকে গেছে। ট্রেন আমাদের ঢুকে গেছে। আর আমাদের দুটো ব্যাগ হয়েছে, দুটো দুটো ব্যাগই অন্য কাউকে দুটো ব্যাগই অন্য কাউকে দিয়ে দিয়েছি। একটা পুটি দিদা নিয়েছে, একটা বাবু মামা নিয়েছে। চলো ট্রেনে উঠি, তারপর সবাই দেখাচ্ছি কে কে এসেছে।
আমাকে দিয়ে দে।
ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদেরকে ঢুকতে দেবে না বলেছে, দরজা বন্ধ। কর, আমাদের এইখানে অর্ধেক জন বসেছে, তাকাও।
অবশেষে আমরা সিট পেলাম, বাসে তো পাইনি।
আর ওই মোড়ের মাথায় আমাদের সিট। ট্রেন এই সবে মাত্র ছেড়েছে। এই যে
এত ফোন আসছে না বলার
বাবা পিঙ্কি মাসির একদম মানে মিটিংটাকে ছেড়ে দিয়ে এসছে, তো ওদের প্রচুর ফোন আসছে।
এই না রে, আমার ফোন না,
ওই দেখ কি মা।
দেখা যাচ্ছে যদি একটু। হ্যাঁ, আমাদের ট্রেন এখন ছাড়লো, আমরা এখন জয় তারা, সবাই মিলে বলে জয় তারা।
চলো আমরা যাই, আজকে অনেক মজা হবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখো। চলো তো গাইস, ট্রেনটা ছেড়েছে আমাদের এক থেকে দু এক ঘন্টা মতো হয়ে গেছে। আর আমরা প্রচুর রিলস বানাচ্ছিলাম এতক্ষণ ধরে, কারণ ট্রেনটা ভালোই ফাঁকা আছে মানে এখনো অবধি, তো তাই জন্য রিলস বানাচ্ছিলাম। আর হ্যাঁ, আমরা একটু রিলস বানাচ্ছিলাম, আর ট্রেনের আওয়াজে কিছু শুনতে পাচ্ছিলাম না, যা গান পেয়েছি তেমন শুনতে পেয়েছি। আর এখানে বাচ্চাগুলো কি করছে একবার দেখ, তোরা কি ঝামেলা করছে, ট্রেনটা পুরো জায়গা জুড়ে এইসব করছে, এই দেখো। আর এখানে মেসো ঘুমিয়ে পড়েছে। সো গাইস, আমরা অলরেডি চলে এসেছি, আর দু থেকে পাঁচ মিনিটের মধ্যেই আমরা নেমে যাব। এই যে আমাদের গাড়িও চলে এসেছে, এবারে সবাই গাড়িতে উঠবো। পাঁচ মিনিটই দাঁড়িয়েছি, একটু আগেই ট্রেন থেকে মানে স্টেশন থেকে বেরিয়েছি। আর এই আমরা সবাই তো চলো, একটা গাড়িতে হচ্ছে না, মানে এত ক্যান্ডিডেট বেড়ে গেছে দেখতে পাচ্ছ।
আবার একটা গাড়ি বুক করতে হচ্ছে।
হ্যাঁ এই যে দেখো পুরো চেপে চুপে বসেছি, দেখতে পাচ্ছ কটা মাথা আছে এখানে, আর এইখানেও আছে। টুপি খুলে দে গরম সবাই।
টোয়েন্টি পার্সেন্ট
তাহলে ওইখানে হচ্ছে গিয়ে তিন আর তিন ছয়।
আমরা সবাই এখন চলো তারাপীঠের
মানে টোয়েন্টি পার্সেন্ট,
না না, তিন তিন ছয়,
উদ্দেশ্যে। যা গরম লাগছে না,
মানে এখানে টোয়েন্টি পার্সেন্ট চার্জ আছে, এখানে মানে টোয়েন্টি পার্সেন্ট চার্জ
দশটা, ধর এখানে এগারো জন হচ্ছে,
তোর ফোনে কথা চালু আমি দেখতে চাই না।
আছে।
ভাড়া কে দেবে রে?
চলো যাই, বেশি বেশিক্ষণ ফোন চালু রাখলে বক বক করে যাবে। চলো তো গাইস এখন আমরা অন্য টোটোতে উঠে পড়েছি।
ওই বোঝা।
ওই টোটোটাতে ঝামেলা হয়ে গেছে, ওই টোটোটাতে এত ঝামেলা হয়েছে, ওই জন্য ওই টোটো থেকে বেরিয়ে আমরা এই টোটোতে উঠেছি। এই যে পিছনে চলো, এই যে আমার মা, ও মা একটু হাই করো, এই যে আমার মা একটু হাই করো, হাই করে হারিয়ে যাবে।
আবার
যাচ্ছি একটু খেতে, কারণ অনেক বেলা হয়ে গেছে, বন্ধু ভাইরা কেউ কিছু খায়নি ওই জন্য। কারণ হচ্ছে তাকাও, ভাই বোনদের, হ্যাঁ ভাই বোনদের স্নান ফান হয়ে গেছে, আমাদের এখনো স্নান হয়নি, খেয়ে এসে স্নান করবো।
রোদে তাকানো যাচ্ছে না।
তো চলো তুই চল একটু তাকাও।
কেন কি মাথা তো
বসতে এসছে এখানে, স্নান হয়নি, খাবো কারণ অনেকক্ষণ হয়ে গেছে, সকাল থেকে সেরকম কিছুই খাইনি। বনু আর আমি বসে সবাই ওখানে বসেছে, আমরা দুজন এখানে বসেছি। তো চলো খাই, তারপরে যাব স্নান করব, তারপরে পুজো দেবো। তো চলো, এই হচ্ছে আমাদের হোটেল, এই যে এখানটা এরকম, এই যে চলো। তো গাইস আমরা এখন রেডি হয়ে বসে আছি, আমরা চারজনেই রেডি, মানে আমার বাবা মা আমি বোন, এখনও বাকিদের রেডি হয়নি, ওরা বেরোক তারপরে আমরা আসবো। এই যে এরাও রেডি একদম পাঞ্জাবি ফাঞ্জাবি পরে। তো চলো আমরা এখন বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলবো। সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের পাঁচটায় বেরোনোর কথা ছিল, আমি ভিডিও অন না করেই বক বক করতে শুরু করে দিয়েছি। যাই হোক, ওই যে পিছনের লোক সবাই, চলো সামনেও দু একজন আছে আমাদের।
সো গাইস এখন আছি তারাপীঠ মন্দিরে, একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ প্রচুর লাইন। মানে আজকে তাও একটু কম লাইন ছিল, কিন্তু মায়ের আরতি ছটা থেকে সাড়ে সাতটা বা সাতটা অবধি হবে, তার জন্য লাইনে দাঁড়িয়েছি। এখন ছটা বেজে গেছে, তো আরতি হবে বলে এখানে দাঁড়িয়ে গেছে লাইনটা, মানে একদমই কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদমই কাছে চলে এসেছি। সেই জন্য ভাবলাম, মানে সেই জন্য আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আরতি হবে এখন এক দেড় ঘন্টার ব্যাপার, তারপরে আমরা যেতে পারবো। মানে এক দেড় ঘন্টা এখন লাইনে দাঁড়িয়ে থাকতে হবে এমনি এমনি। একদম সামনে চলে এসেছিলাম, আর লাইনও খুব তাড়াতাড়ি যাচ্ছিলো। তো যাই হোক চলো। ও পুরী দিদা, হ্যালো হ্যালো, সবাই তাকাও, চলো। পুজো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, তো ভেতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না সেজন্য ভেতরে তো ফোন নিয়ে যায়নি, বাট ভীষণ ভালো দর্শন হয়েছে। আর একটা ফুলও মায়ের পায়ে দিয়ে নিয়ে এসেছে। আমার সো গাইস এখন এসছি আমরা এখানে ভোগ খেতে। আমরা জানতাম না যে ভোগ মানে খেতে পারবো বলে, ফাইনালি এখানে ভোগ খেতে পাচ্ছি। তো চলো, দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে, ভীষণ ভালো লাগছে।
তো ভোগে তো যা এগুলো যা যা ছিল তোমরা দেখতেই পাচ্ছ, তার সাথে কিন্তু মাছও দিয়েছিল, তবে আমি যেহেতু মাছটা খাই না সেই জন্য মাছ আমি নিইনি।
এখন আমরা হোটেলে চলে এসেছি, আর প্রসাদটা মানে মায়ের ভোগটা খাওয়ার পর আর মনে হচ্ছে না পেটে কিছু ঢুকবে, মানে পেট ভরে গেছে। আর আমাদের একদম ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এখন আর হোটেল থেকে বেরিয়ে কোথাও যাবো না, কাল সকালে আবার নতুন একটা জায়গায় যাব, তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই দেখো। আর আমার বোন কপালটা ইয়ে করেছে, কারণ মুখ হাত পা দিচ্ছে কিন্তু কপালটাও ঘষতে ভুলে গেছে। ভিডিওটা এখানে এন্ড করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ব্লগে, আর নতুন ব্লগ। টাটা।